নৈহাটি রেলওয়ে ময়দানে মেলার স্টলে ভয়াবহ আগুন।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। M B construction.
Naihati railway ময়দানে দিশারি কালী পুজো কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মাঠে মেলা বসেছে। রবিবার বিকেল সাড়ে চারটে নাগাদ মেলার স্টলে খাবারের দোকানে আগুন লাগে। সেই আগুনে পাশে আরো দুটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি দোকান ভস্মীভূত হয়ে গেলেও বাকি দুটো দোকান কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথমে পুজো কমিটির লোকজন ছুটে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। তারপর দমকলের দুটো ইঞ্জিন এসে প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনে হতাহতের কোনো খবর নেই। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে। অভিযোগ, আগুন লাগার পর দুটি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে। ঘটনা প্রসঙ্গে পুজো উদ্যোক্তা উত্তম মিত্র ও স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী জানান।
দেখুন, মেলায় দোকান দিয়েছে, শর্ট সার্কিট হচ্ছে। এখন মেলায় এত দোকান, এবার শর্ট সার্কিট হয়েছে, সেখান থেকে ওদের দুটো দোকান পুড়ে গেছে, দুটো স্টল। বাদবাকি স্টল যেমন আছে তেমনই আছে।
কিন্তু অনেকে তো বলছে সিলিন্ডার বাস্ট করেছে।
সেটা তো পরবর্তী সময় শর্ট সার্কিট থেকে হওয়ার পরে হয়েছে। এবার আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, দমকল বাহিনীকে খবর দেওয়া মাত্র তারা চলে এসছে, প্রশাসন একদম, এবং আমাদের ক্লাবের ছেলেরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করেছে এবং অপুরন্ত জল দিয়েছে।
আগে তো কিছু হয়নি। তার আগে তো আমাদের ক্লাবের ছেলেরা ঝাঁপিয়ে পড়েছে। কটা সিলিন্ডার বাস্ট করেছে?
একটাই সিঙ্গেল।
এখন সব নিয়ন্ত্রণে?
এখন সব নিয়ন্ত্রণে আছে এবং আমরা বাস সরিয়ে দিচ্ছি, নতুন করে স্টল ইয়ে করে দিতে পারবো।
সব নিয়ন্ত্রণ। কারোর কোনো ক্ষতি হয়েছে?
কারোর কোনো ক্ষতি হয়নি।
কখন ঘটলো এই ঘটনাটা?
এটা মনে হয় চারটে নাগাদ আরম্ভ করেছে, চারটে নাগাদ হয়েছে। আমি ওই রাস্তা দিয়ে উল্টো দিকে রাস্তায় ছিলাম, হঠাৎ খবর পেলাম যে রেলের মাঠে আগুন ধরেছে। আমি ভাবলাম যে প্যান্ডেলে আগুন ধরেছে, বলছে না না প্যান্ডেলে না, যেখানে খাবার বানা বানায় ওই রাস্তার পাশে সেখানে। দৌড়ে এসে দেখা আসার সঙ্গে সঙ্গে একটা বাস্ট করলো। প্রথমে বুঝতে পারলাম যে কি বাস্ট করলো, তারপরে দেখলাম যে এটা সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাও গ্যাস সিলিন্ডার বাস্ট করলো, তারপরে দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করলো।
মানে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে।
কিছুক্ষণ পরে দেখলাম আবার আরেকটা সিলিন্ডার বাস্ট করলো। তার স্প্লিন্টার্স গুলো চারিদিকে ছড়াচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো লোকের গায়ে সেগুলো লাগলে একটা বিপদের একটা বিপদের সম্ভাবনা এটা তৈরি হয়েছিল।
মানে এরা কি পুজোর জন্য এখানে মেলা লাগিয়েছে?
এটা পুজোর জন্যই মেলা লাগে, এটা প্রত্যেক বছরই লাগে, কোনোবারই এরকম হয় না। খুব হঠাৎ এরকম বিপদ মানুষের।
মানে হঠাৎ এরকম বিপদ, এখানে কোনো রকম দমকলের ব্যবস্থা ছিল না তখন।
না দেখুন, দমকল তো খুবই কাছে থাকে আমাদের নৈহাটির এইখানে রেলের মাঠের পুজো মানে দমকল খুবই কাছে থাকে। তো হট করে এরকম হচ্ছে, এখনো তো পুজো সেরকম আরম্ভই হয়নি, সব তৈরি করতে যেটুকু গোছানা গোছাতে গাছাতে যেটুকু সময় লাগে, ওর মধ্যে হঠাৎ এই বিভ্রাট।
কারোর কোনো কি কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা শুনেছেন?
না না, তেমন কিছু হয়নি। আমার মনে হয় কারো গায়ে কিছু হয়নি। পাড়ার আশেপাশে যারা আছে সব চেষ্টা করেছে যাতে মানুষের কোনো বিপদ না হয়।
নৈহাটি থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
তুমি শক্তি, তুমি জ্ঞান, তুমি আলো, তুমি সৃষ্টি, তুমি বিনাশ। আধার ছেড়ে মা আসবেন মোদের ঘরে, মাকে করব বরণ সাড়ম্বরে। সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো দু হাজার পঁচিশ পরিচালনায় মুড়াগাছা চড়কতলা আমরা কজন। এবছরের বিশেষ ভাবনা ভারসাম্য। দীপাবলির আলোর উৎসবে সকলের রইল সাদর আমন্ত্রণ। গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী।